আবাস যোজনা প্রকল্পের উপভোক্তাদের জন্য রয়েছে সুখবর, কারণ এই প্রকল্প হচ্ছে কেন্দ্রীয় সরকারের এবং ইতিমধ্যেই রাজ্য সরকার জানিয়ে দিয়েছেন যে এগারো লক্ষ বাড়ির টাকা যদি কেন্দ্রীয় সরকার ডিসেম্বর মাসের মধ্যে না দেয়, সেক্ষেত্রে রাজ্য সরকারই তিনার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের কোষাগার থেকে যে টাকা এগারো লক্ষ বাড়ির প্রথম কিস্তির টাকা ষাট হাজার, সেই টাকাটি রিলিজ করবেন ডিসেম্বর মাসে। ইতিমধ্যেই লাস্ট কয়েক বছর থেকে রাজ্যকে একবারেও টাকা দেয়নি কোনো, এই আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে কোনো টাকা দেয়নি রাজ্যকে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার বঞ্চনার কারণেই রাজ্য সরকার এবার লোকসভা নির্বাচনের যে ভোট প্রচারের দিনেই বিভিন্ন মঞ্চ থেকে একটাই সুর উঠে এসেছে যে এগারো লক্ষ বাড়ির লিস্ট তৈরি করা হয়ে গেছে, সেই টাকা আমরা ডিসেম্বর মাসে দেব। যদি রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে টাকা দেবে জানিয়েছে, তবে এর মধ্যে আবারও নতুন করে একটি আপডেট উঠে আসছে যে দুই হাজার চব্বিশ সালে এই কয়েকটা মাসের মধ্যে নতুন করে আবারও সার্ভে হতে পারে এগারো লক্ষ বাড়িকে। কেননা এর মধ্যে অনেকেই নতুন পাকা বাড়ি তৈরি করেও নিতে পারেন এবং সেই সমস্ত ডাটাকে আবারও সার্ভে করার জন্যই রাজ্য সরকার আদেশ দিয়েছেন বিভিন্ন প্রশাসনিক মহল থেকে শুরু করে আরও বিভিন্ন আধিকারিকগণদের। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন আধিকারিকগণ জানিয়েছেন যে এই প্রকল্পে আবারও সার্ভে করার উদ্দেশ্যটা কী, সেটার জন্য প্রতি উত্তরে জানিয়েছেন সেই আধিকারিক যে রাজ্য সরকার চাইছে যেন কোনো রকম লিক না থাকে। কেমন লিক সেটা আপনাকে ডিটেলস একবার ক্লিয়ার করে দিই। রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের দুর্নীতি নামক একটা কথা উঠে আসছে বিভিন্ন প্রকল্পে। কেন্দ্রীয় সরকার যেন কোনো রকম টর্চার রাজ্যকে না করতে পারে, যেন স্বচ্ছতার সাথে কাজ হয়, সে কারণেই এই প্রকল্পের মাধ্যমে যে আবারও সার্ভে করবে এমনটাই জানিয়েছে। অর্থাৎ কোনো যেন পাকা বাড়ি, যিনাদের পাকা বাড়ি রয়েছে বা যাদের মান্থলি ইনকাম বেশি, সেই সমস্ত পরিবারগুলো এই প্রকল্পে এলিজিবল নন। কিন্তু অনেকবার দেখা গিয়েছে যে কারও অনেক পয়সা রয়েছে তবুও তিনি এ প্রকল্পের টাকা পেয়ে গেছেন। অনেকে আবার একের অধিকবার টাকা পেয়েছেন আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে। তাই জন্য রাজ্য সরকার চাইছে এবার যে এগারো লক্ষ নতুন করে লিস্ট রয়েছে সেই লিস্টে যেন কোনো অস্বচ্ছতা না হয়, সম্পূর্ণ স্বচ্ছতা এবং সঠিক তথ্যের সাথেই যেন কাজ হয়, যাতে কেন্দ্রীয় সরকার আমাদের না বলতে পারে যে এটাতেও আবারও দুর্নীতি হয়েছে। তার কারণেই লাস্ট সার্ভে হওয়া রিপোর্ট অনুযায়ী এগারো লক্ষ বাড়ি যে ছিল তৈরি, সেটিকে আবারও পুনরায় যে সার্ভে করার কথা উঠে আসছে নবান্ন থেকে। তবে এটা কোন মাস থেকে শুরু হবে, কি এটা সাকসেসফুল হবে কি না, তেমনটা কোনো জায়গায় ইতিমধ্যে জানায়নি।
যখন এই প্রকল্পের মাধ্যমে নতুন করে আবারও সার্ভে শুরু হবে তার আগে রাজ্য সরকারই জানিয়ে দেবেন আধিকারিকগণদের আবারও। ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে এতটুকুই আপডেট রয়েছে যে ডিসেম্বর মাসে আপনাদের প্রথম কিস্তির টাকা পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকেই ব্যাংক অ্যাকাউন্টে দেবে, এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তবে এর মধ্যে যদি কেন্দ্রীয় সরকার অ্যানাউন্স করে দেয় যে এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আমরা দেব, অর্থাৎ কেন্দ্রীয় সরকার, তবে কিন্তু বিষয়টা আলাদা হয়ে যাবে। কারণ রাজ্য সরকারেরই সম্পূর্ণ এই প্রকল্পের মাধ্যমে যে টোটাল যে দায়িত্বটা গ্রহণ করেছে, তবে সেটা ডিসেম্বরে পালন হবে। কিন্তু তার আগে আগে যদি চলে আসে আপনাদের জন্য খুশির খবর কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, সেটা আরও ভালো ব্যাপার। তো আপনাদের কি মনে হয়, টাকা রাজ্য সরকার দেবে না কেন্দ্র, সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই আবাস যোজনা প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেটস না দেখে থাকলে অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবেন। প্লেলিস্টে আবাস যোজনা, সেখানে তিন লক্ষ সত্তর হাজার নতুন করে বাড়ি দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।